কে এই সাইদুল করিম মিন্টু? কোথা থেকে আসলো? কিভাবে তার উত্থান? সাইদুল করিম মিন্টু ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার জোড়াদাহ ইউনিয়নের ভাইনা বিশ্বাসপাড়ার বাসিন্দা। ওই এলাকার প্রয়াত রুহুল কুদ্দুস ও আঙ্গুরা বেগম দম্পতির সন্তান। জন্ম 1964 সালের 2রা জুন। বর্তমানে ঝিনাইদহ শহরের আরাপপুর ইন্দিরা সড়কের বাড়িতে স্ত্রী আরমিজা শিরিন আক্তার ও দুই সন্তানকে নিয়ে বসবাস করেন তিনি। স্ত্রী আরমিজা শিরিন আক্তার স্থানীয় একটি পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক এবং সাইদুল করিম মিন্টু সেই পত্রিকার সম্পাদক মণ্ডলীর সভাপতি। জাসদ গণবাহিনীর হাতে তার পিতাকে নির্মমভাবে হত্যা করা হয়। যেভাবে রাজনীতিতে চলে এলেন সাইদুল করিম মিন্টু। ছাত্রলীগের রাজনীতি দিয়ে রাজনীতিতে হাতে খড়ি সাইদুল করিম মিন্টুর। ঝিনাইদহে দীর্ঘদিন দাপটের সঙ্গে ছাত্রলীগের রাজনীতি করেছেন। 1978 সালে ঝিনাইদহ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসাবে রাজনীতিতে প্রবেশ করেন তিনি। এরপর 1983 সালে জেলা ছাত্রলীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। 1984 সালে ভারমুক্ত হয়ে পূর্ণ সাধারণ সম্পাদক হন। 1989 সালে জেলা ছাত্রলীগের সভাপতি হিসাবে ছাত্র সংগ্রাম পরিষদের আহ্বায়ক নির্বাচিত হন। 1997 সালে ছাত্রলীগের সক্রিয় সাবেক কর্মীদের নিয়ে জেলা স্বেচ্ছাসেবক লীগের নতুন আহ্বায়ক কমিটি গঠন করেন তিনি। 1999-2000 সালে জেলার সব সহযোগী সংগঠনকে নিয়ে শ্রমিক লীগ গঠনে উদ্যোগী হন। এরপর 2015 সালের 25শে মার্চ জেলা আওয়ামী লীগের সম্মেলনে সাধারণ সম্পাদক নির্বাচিত হন। 2023 সালে তিনি আবারও পুনরায় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে পুনর্নির্বাচিত হন। 2011 সালের 13ই মার্চ ঝিনাইদহ পৌরসভার নির্বাচনে সাইদুল করিম মিন্টু মেয়র নির্বাচিত হন। আইনগত জটিলতায় নির্বাচন না হওয়ায় এরপর 2022 সাল পর্যন্ত টানা 11 বছর তিনি এই পদে ছিলেন। এর আগে তিনি ঝিনাইদহের হরিণাকুণ্ডে উপজেলা পরিষদ নির্বাচনে পরাজিত হন। আনোয়ারুল আজিম আনার মামলার রিমান্ড শুনানির সময় বিচারক জিজ্ঞাসা করলে সাইদুল করিম মিন্টু বলেন, আমি নির্দোষ, আমি রাজনৈতিক প্রতিহিংসার শিকার। 46 বছরের রাজনীতিতে আমার খুন খারাপির কোনো রেকর্ড নেই। ছাত্রলীগের রাজনীতি থেকে আজ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছি। এখন মনোনয়ন চাওয়ায় আমার অপরাধ হয়েছে। তিনি আরও বলেন, আমি 1/11-এ গ্রেপ্তার হয়েছি, এরশাদ বিরোধী আন্দোলনে 13 বার গ্রেপ্তার হয়েছি, মানুষের জন্য রাজনীতি করেছি, কিন্তু আমাকে রাজনৈতিক কারণে ফাঁসানো হচ্ছে।